তো hey everyone, my name is Miraj, আর আপনারা দেখছেন TST short clip. তো আজকে ভিডিও থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বোঝা গেছে আজকে ভিডিওটা হচ্ছে Palli gram tv expose নিয়ে। তো কেন Expose আপনারা আগে জানতে পারবেন। তো ভিডিওটা শুরু করা যাক। আজ থেকে প্রায় 2 বছর আগে আমরা একটা চ্যানেল ক্রিয়েট করি। সেই চ্যানেলে আমরা খুব জোর 3 মাস ভিডিও বানাই। তো আমাদের এক সময় ভিডিও ছাড়া কিছু প্রবলেম হয়ে যায়, তাই আমরা পল্লীগ্রাম টিভির কিছু ভিডিও আমাদের চ্যানেলে ইউজ করি। তাই জন্য পল্লীগ্রাম টিভির ম্যানেজমেন্ট টিম আমাদের চ্যানেলে একটা Copyright strike মারে। ওই TV Sonar Tori চ্যানেলের স্ট্রাইক মারার জন্য আমরা ভিডিও বন্ধ করে দিই, কারণ ছেলেপেলে মন লাগছিল না। আমরা যাদের এতদিন ভিডিও দেখছি, যাদের এত পছন্দ করি, যে যাদের ভিডিও দেখে আমরা এত ইন্সপায়ার, তারাই আমাদের চ্যানেলে Copyright strike মারে। তো আমরা কী করে ভিডিও করতে পারি? তাই আমরা ওই চ্যানেলটা বন্ধ করে দিই আর একটা নতুন চ্যানেল ক্রিয়েট করি TST short clips নামে। TST short ক্লিপসে আমরা 5 মাস শর্ট ভিডিও আপলোড দিই। তারপরে TV Sonar Tori চ্যানেল থেকে কিছু লং ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করি। তারপরে কিছুদিন পর TV Sonar Tori কিছু অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠান ক্লিপ ইউটিউবে ছিল, আমি সেটাই আপলোড করি আমার চ্যানেলে। পরে পল্লীগ্রাম টিভি থেকে একটা স্ট্রাইক দেয়, স্ট্রাইক দেওয়ার জন্য আমরা ওই ভিডিও ডিলিট করে দিই।
তারপরে প্রায় 1 মাস পর সেখানে আর একটা স্ট্রাইক পড়ে, মোট দুটো স্ট্রাইক। আমি বলতে চাই ভাই, আমাদের সাথে তোদের প্রবলেম কি? 2 বছর ধরে আমাদের পেছনে লেগেছিস ভাই, স্ট্রাইক মারার আগে বল, আমাদের ফেসবুক আইডি, ইমেল আইডি সব দিয়ে আছে, মেসেজ কর যে ভিডিওটা ডিলিট কর না, তোদের প্রবলেম হতে পারে চ্যানেলে। তোরা ভাই কিছুই বলছিস না, এই ডুবদাবি স্ট্রাইক মারছিস, এই চ্যানেলে দুটো মেরেছিস, আগের চ্যানেলে একটা মেরেছিস, আমরা তোদের জন্য আমাদের ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে। আমরা ভিডিও করলে কি তোদের প্রবলেম আছে? আর বল তাহলে ভাই।
সত্যি বলছি ভাই, আমাদের ভিডিও থেকে তোদের কোনো প্রবলেম থাকলে আমরা আমাদের ভিডিও ডিলিট করে দেবো, আর চ্যানেল যত আছে সব ডিলিট করে দেবো। কারণ ভাই বলছি এরম স্ট্রাইক মারা ঠিক নয়। আমরা যাদের দিকে এত ভিডিও শুরু করেছি, যাদের এত দেখি, তারাই আমাদের স্ট্রাইক মারলে আমাদের ভালো লাগে না, মনটা খারাপ হয়। তাই বলি ভাই, ফেসবুক আইডি, ইমেল আইডি সব দেওয়ার থেকে তোরা স্ট্রাইক মারার আগে ভাই মেসেজ কর, মারলে ভালো, না ভাই স্ট্রাইক মেরে দে ভাই। পল্লীগ্রাম টিভি ম্যানেজমেন্ট টিমকে আমি একটাই কথা বলতে চাই যে ভাই স্ট্রাইক মারার আগে মেসেজ করুন, ফেসবুক আইডি, ইমেল আইডি সব কিছু থেকে আপনারা বলুন যে ভিডিও ডিলিট করে না কিছু প্রবলেম হতে পারে তোদের চ্যানেলে। আর আপনাদের ভিডিও দেখে আমরা এত এগিয়ে এসেছি, আর আপনারা এত স্ট্রাইক মারলে ভালো লাগে না, আমরা ডিমোটিভেট হয়ে যাই। আপনাদের ভিডিও দেখে ভাই এত বড় হয়েছি, আর আপনারা এত স্ট্রাইক মারেন, ভালো লাগে না ভাই। তাই বলতে চাই ভাই মেসেজ করুন, তারপরে স্ট্রাইক মারুন। তো আজকের এই পর্যন্তই, আবার পরে কোনো ভিডিও দেখা হবে। তো বাই।